কোন ব্যক্তির নামে যদি কুরবানি করে, কুরবানি তো হবেই নাই, গোস্ত খাওয়া জায়েজ হবে না। বিসমিল্লাহি আল্লাহু আকবার, এখানে নাম কার? এই ভুলটা আমরা করি, কোনো লিস্ট টিস্ট নাই। আপনার পরিবার থেকে এক ভাগ দিছেন, পুরো পরিবার যথেষ্ট, নাম দরকারটা কি? একটা ভুল আমাদের দেশে কমন চলে, এটা বন্ধ করা যায় না, এটা খুব বেশি বেশি প্রচার করা দরকার। সেটা হলো, কুরবানি কি ব্যক্তির নামে হবে না ব্যক্তির পক্ষে হবে? নাম কার? এই ভুলটা বাংলাদেশের 90% মানুষেরা করে। কুরবানির ঈদের দিন হুজুরে সুরি লই আইয়ে আর লোকেরা নাম লেখে রাখছে, জব্বর আলী পিতা আকবর আলী, মানে পড়তে পড়তে নাম পড়তেছে অমুকের ফুত অমুক, অমুকের ফুত অমুক, অমুক অমুকের 7 ভাগ কুরবানি। এটি পড়তেন কইছে আপনারে। আবার অহরহ এই শব্দ ব্যবহার হয়, অমুকের নামে কুরবানি দেয়। কুরবানি কার নামে? আমাদের পক্ষ থেকে, বলেন আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। কোনো নামের দরকার নাই। আপনি যে কিনছেন গরু, আপনি যে জবে করবেন, আল্লাহ বোধহয় এটা জানে না। তো জানলে একের লিস্ট লই, আরে অমুকের ছেলে জব্বর আলীর ছেলে আকবর আলী, দরকারটা কি? কোনো দরকার নেই। যেদিন কিনছেন নিয়ত হয়ে গেছে, নিয়ত জবে করে দেন। এই ব্যাপারে বিস্তারিত আলোচনা আস্তে আস্তে আসবে ইনশা আল্লাহ। এখন আসেন, কোরবানি করা ওয়াজিব নাকি সুন্নত? বুঝে শুনে কইেন, কি মনে হয়? কোরবানি করা সুন্নত এটাও ঠিক, কোরবানি করা ওয়াজিব এটাও ঠিক। মূল হুকুম কোরবানি করা সুন্নত। সামর্থ্য না থাকলে কুরবানি না দিলে গুনাহ হবে না, কিন্তু সামর্থ্য থাকলে কুরবানি না দিলে রাসূল ধমকি দিছে। রাসূল কি দিছে? ধমক দিছে। কি দিছে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু সাআতুন, আল্লাহ রাসূল বলছেন যার কাছে কুরবানি আছে, কুরবানি দেওয়ার মতো সম্পদ আছে, ওয়ালাম ইউদহা, কিন্তু সে কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহের দ্বারের কাছেও না আসে। সুবহানাল্লাহ। ধমক দিছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধমকি দিছে, যে ব্যক্তির কাছে কুরবানি করার মতো সামর্থ্য আছে, কুরবানি আছে, কুরবানি দেয় নাই, সে যেন ঈদগাহে না আসে।
এজন্য আলেম ওলামারা বলছেন কুরবানি দেওয়া কি ওয়াজিব। ওভারঅল কুরবানির হুকুম হচ্ছে সুন্নত, সুন্নত ইব্রাহিম, এটা বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কিন্তু কুরবানি দিবেন যদি সম্পদ থাকে। আবার কালকে যায় ফেসলা করেন না যে হুজুরে কইছে কুরবানি সুন্নত। আমি কি এটা বলছি? এটা বলিনি, আমি দুইটাই বলছি। এই হাদিসের কারণে ওলামায়ে কেরাম বলেছেন কুরবানি দিতে হবে, কুরবানি দেওয়া কি ওয়াজিব। আমার কলেজের ভাইয়েরা, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো আমরা যে কুরবানি দেই, এই কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। বলেন কার সুন্নত? আরো জোরে বলেন কার সুন্নত? সুন্নত। যার সম্পদ আছে, মাল আছে, নেশাব পরিমাণ সম্পদ আছে, সে কি দিবে? কুরবানি দিবে। আচ্ছা, এবার আসেন কুরবানি, ওইটা পরে বলা যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি কুরবানি দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছে, নবীদের স্বপ্ন ওহী। বলেন নবীদের স্বপ্ন কি? ওহী। তিনি স্বপ্নে দেখলেন তাকে আদেশ করা হচ্ছে তুমি তোমার একমাত্র ছেলেকে কুরবানি করো, জবাই করো। এটা কিন্তু বলা হয় নাই, বলা হয়েছে তুমি কুরবানি করো, তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম দৈরাই কিন্তু ইসমাইলকে কুরবানি দেয় নাই। এর আগে আরো অনেক কিছু তিনি কুরবানি দিছে, কিন্তু কুরবানি দেয়, আবার স্বপ্ন দেখে, আবার দেয়, আবার দেখে। এক পর্যায়ে তিনি বুঝে গেলেন আল্লাহ পাক বারবার আমাকে বলতেছে তোমার প্রিয় জিনিসকে তুমি কুরবানি দাও। আমার কাছে আমার সবচেয়ে প্রিয় জিনিস হলো আমার ইসমাইল। ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে কয়জন বলেন তো? চুপ করে আছেন যে, বলেন। হ্যাঁ, দুইজন। বলেন কয়জন? বলেন সবাই কয়জন? কয়জন? অনেকে আজকেই শুনছে, আর জীবনে শুনে নাই। প্রথমে আল্লাহ পাক ইব্রাহিমকে দিছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তিনি কুরবানি করতে রাজি হয়েছে পরীক্ষায় পাশ করার কারণে, আল্লাহ পাক আরেকটা সন্তান দিছে, তার নাম হযরতে ইসহাক আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 থেকে 90 বছর, 80-90 বছরের মানুষগুলো জুয়ান না বুড়া? তিনি দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সলিহিন। দোয়া করা বন্ধ করে না, আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দাও। আমাদের বাংলাদেশের মহিলারা পুরুষেরা আল্লাহর কাছে সন্তান চায়, খালি আল্লাহ সন্তান দাও, কিন্তু নেক সন্তান চায় না, যার কারণে সন্তান হয় বানরের গোষ্ঠী। এমন সন্তান আছে না নাই? শোনেন, সন্তান চাইলে হইতো না, কি সন্তান চাইবেন? হ্যাঁ জোরে বলেন, কি সন্তান?
নেক সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে রব্বি হাবলি মিনাস, আল্লাহ তুমি আমার একটা নেক সন্তান দান করো। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বলেন আমি হযরত ইব্রাহিমকে একটা ভদ্র সন্তান দান করলাম। কি সন্তান? ভদ্র, নম্র, ধৈর্যশীল। আমার কলেজার ভাইয়েরা, সন্তান যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হাঁটা চলার বয়স হয়েছে, ফালাম্মা বালাগা মাহুসায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ছেলেরে নিয়ে যখন হাঁটাহাঁটি করার বয়স হয়েছে, কত মায়া লাগে ছেলের জন্য। ৮০ বছর বয়সের সময় সন্তান হয়েছে, সোজা কথা না, কত মায়া লাগার কথা। সন্তান নিয়ে হাঁটে। এই অবস্থায় ছেলেকে ডেকে বলতেছে, ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, ও আমার লাদলা, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা, ও আমার বৎস, ও আমার ছেলে, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবে করতেছি। ফাংজুর মাযা তারা, তুমি তোমার মতামত পেশ করো। ফাংজুর মাযা তারা, তুমি তোমার মত পেশ করো। বাচ্চারে জিজ্ঞেস করতেছে, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবে করতেছি, তুমি তোমার মতামত দাও। আপনি যদি আপনার বাচ্চার কাছে এই মতামত চাইতেন, আপনার বাচ্চাকে থামতো না দৌড় দিত? সোজা মনে করেন না, কুরবানি মানে ক্যান্টনমেন্টের বাজার থেকে একটা গরু আইনা জব করে গোস্ত খাওয়ার নাম কুরবানি। আর কুরবানি মানে হলো নিজের সর্বোচ্চ ত্যাগ আল্লাহর জন্য স্বীকার করা। খালি গরু কুরবানির নাম কুরবানি না। ছেলেকে বলতেছে, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, ও আমার ছেলে, আমি তো স্বপ্নে দেখলাম তোমারে জবে করতেছি, তুমি তোমার রায় বলো, তোমার মতামত কি? ক্বালা ইয়া আবাতি, সাথে সাথে ছেলে বলতেছে, ও আমার আব্বা, ইফআল, ওহেদে আমরের সিগা ইফআল, আপনি তাই করেন, মা তোমারু, আল্লাহ আপনাকে যা হুকুম করেছে। ও আব্বা, আপনি তাই করেন, আল্লাহ আপনাকে যা হুকুম করছে। মা তোমার, আল্লাহ যা হুকুম করছে। সাতাজিদুনি আল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আমি দৌড় দেব না, আমি লাফ দেব না, আমি চিৎকার দেব না, আপনি আমাকে জবে করেন, আমি দৌড় দেব না। কি বলেন? আমি দৌড় দেব না, আমি লাফ দেব না, আমি চিৎকারও দেব না। সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন ইনশা আল্লাহ। বলেন ইনশা ইনশা আল্লাহ, আল্লাহ চাহিত আপনি আমাকে পাবেন মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে। ইনশাআল্লাহ আসেনি এনে? সারাদিন ইনশাআল্লাহ মুখ দিয়ে আসে না, কয় মুসলমান। আবার নাম লেখার সময় মোহাম্মদ না লেখলে সেতি যায়। কত বড় মুসলমান তুমি, নামের আগে মোহাম্মদ না লেখলে কি হয়? সেটা যায়। অথচ সারাদিনই একবারও ইনশাআল্লাহ শব্দটা মুখ দিয়া আসে না। বাজারে রওনা দিছেন, কেউ জিজ্ঞেস করতেছে কোথায় যাও, কি বলবেন? বলেন বলেন কি বলবেন? ইনশাআল্লাহ বাজারে যাই, ইনশাআল্লাহ কুরবানি করব, ইনশাআল্লাহ বিদেশ যাব, ইনশাআল্লাহ হজ করব। এই ইনশাআল্লাহ শব্দ সবসময় মুমিনের মুখের মধ্যে থাকে। আর ইনশাআল্লাহ বললে ওই কাজে সফলতা দেয় কে? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম তো তার ছেলেকে জিজ্ঞেস করছে, ও আমার ছেলে, তুমি তোমার রায় দাও। তিনি তো বলতে পারতো আব্বা জবে করেন, এটা বলে নাই। তিনি বলতেছেন সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে। তার মানে বোঝা গেল আল্লাহ যদি চায় আমি ধৈর্যশীলদের মধ্যে আছি না নাই। ধৈর্য কে দেয়? শোনেন, ধৈর্যের মধ্যে ভালো রেজাল্ট আছে। আমি আপনাকে অনেক মন্দচারী বললাম, আপনি যদি ধৈর্য ধরতে পারেন নিশ্চিত আল্লাহ আপনাকে নিয়ামত দিবে, এবং এটা একেবারে অল্প দিনের মধ্যে দিব। ধৈর্য এরকম ফলাফল আপনারা পাইছেন না? পাবেন। ধৈর্য ধরবেন না, বিপদে পড়বেন। মোমেন কখনো ধৈর্য হারায় না। আর ধৈর্য শুধু একটা শব্দ না। ধৈর্য কি একটা শব্দ না? আমি আপনাকে বলি ধৈর্য জিনিসটা কি। ধৈর্য মানে হলো আপনারে এখানে রেখে চতুর্দিকে লাকড়ি দিয়ে আগুন লাগাই দিছে। কি লাগাই দিছে? এই আগুন থেকে বাঁচার জন্য আপনি যেভাবে চেষ্টা করেন, এটা ধৈর্য। ধৈর্য এত সোজা জিনিস না। একটা কথা আছে, ধৈর্য একটা বৃক্ষের নাম যার সারা গায়ে কাটা, কিন্তু তার ফল অনেক মিষ্টি। ছেলে বলতেছে সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন ইনশা আল্লাহ মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, তিনি যখন ছেলেকে শোয়ালেন জবে করার জন্য, ছেলে বলতেছে আব্বা আপনি আমার হাতগুলা বেঁধে বেঁধে ফেলেন, কি বাঁধেন? পা গুলা বেঁধে ফেলেন। বাপ বলতেছে কেন? আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাইবেন, আমি তো মানুষ, জীবনের মায়া তো সবারই আছে। আপনি যখন ছুরি চালাবেন আমি হাত পা নাড়াচাড়া করব। এই হাত পা যদি নাড়াচাড়া করি কিয়ামতের ময়দানে প্রশ্ন উঠতে পারে যে ইসমাইল জবে হওয়ার জন্য রাজি ছিল না, যার কারণে হাত পা নাড়াচাড়া করছে। এবার ছেলেকে আব্বা হাত পা খুলেন, মনোযোগ আসেনি? প্রথম গেছে হাত বাঁধেন, এখন কয় হাত পা খুলেন, কয় কেন? কয় হাত পা বান্ধা যদি আপনি আমারে জবে করেন তাহলে প্রশ্ন উঠবে ইসমাইল জবে হওয়ার জন্য রাজি ছিল না, খুলে দেন। আমি কথা দিলাম আমি আমার হাত পা নাড়াচাড়া করব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয় তাহলে আমার চোখ বান্ধি, কারণ মায়া তো লাগবে, একমাত্র সন্তান। পারবেন জবে করতে আপনি? দেহি একজনও পারবেন? কত আল্লাহর দেহান ফুতের লেগিয়া, ফুতেরে বাজারে ভাড়ায় না। শোনেন, বা আপনার সন্তানকে আপনি ছোটকাল থেকে দায়িত্ব শিখাবেন। মায়েদের উচিত মেয়েদেরকে ছোট্টবেলা থেকে ঘরে কাজ করানো। যত বড় জমিদারের জি হোক, নিজের কাজ নিজে করা লাগবে নি, কথা আসতে কয় তো। যত বড় জমিদারের ছেলে হোক, একটা সময় নিজের কাজ নিজে করা লাগবে নি। আপনি আপনার ছেলেরে মেয়েরে অযোগ্য মনে করেন, আপনি যোগ্যতা তৈরি করবেন, তারে কাজ দিবেন, বাজার করাবেন, এটা করাবেন, সেটা করাবেন, তাহলে তার মধ্যে দায়িত্ববোধ আসবে। আপনি তারে দিয়ে কোনো কাজই করান না, আপনি মনে করেন তে পারত, হেতে অনার্সে পড়ে, আমার ছেলে এটি পারে না। ভুল করছেন আপনি। ক্লাস 8-9-এ যখন উঠবে বাজারের ব্যাগ তার হাতে দিবেন, তারে দিয়ে বাজার করাবেন, তারে দিয়ে কাজ করাবেন, আত্মীয় স্বজনের সাথে তার সম্পর্ক রাখাবেন, তাহলে এই ছেলের যোগ্যতা সম্পন্ন হবে। আর আপনি ফার্মের মুরগির মতো ফোলা অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে, আমার ছেলে এডি পারে না, সব আমিই করা লাগে। তা আপনার ছেলে লুতা খায়নি মিয়া।